নমস্কার বন্ধুরা, আমার সাধারণ রান্নাঘরে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। এবারে শুরু করছি আমি আমার রান্নাবান্না।
আজকে আমি খুব সুস্বাদু মাছের ঝাল নিয়ে হাজির হয়েছি।
পার্শে পার্শে এবারে কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে।
মাছ খেতে কিন্তু খুব ভালোই হয়। আসুন রান্নাটা আমি শুরু করি।
মাছগুলো আমি হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। এবার হলুদ লবণ মাখিয়ে মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো খুব ভালো করে ভেজে মাছগুলো সব ভাজা হয়ে গেছে।
মাছগুলো
আমি মাছগুলো সব একে একে তুলে নেব। মাছগুলো আমি ভেজে তুলে নিয়েছি। তারপর কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি একদম সামান্য একটু কালো জিরে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা আমি বেশ ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা আমি আরও একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হওয়ার মধ্যেই আমি সর্ষে, পোস্ত আর এই কাঁচা লঙ্কাটা বেটে নেব। পেঁয়াজটা ভালো মতো ভাজা হয়ে গেছে। আমি টমেটো কেটে নিয়েছি, সেই টমেটোগুলো দিয়ে দেবো। এবার একে একে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ, দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝালের জন্য আমি সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছি। টমেটোটা সেদ্ধ হওয়ার জন্য আমি আরও একটু ঢেকে দেব। টমেটোটা ভালোই গলা গলা হয়ে গেছে, একদম গলেই গেছে। পেঁয়াজ টমেটো দুটোই ভালোই গলে গলে গেছে একদম। ঝাল, লবণ, মিষ্টি এগুলো আপনারা যেরকম যে যেমন খাবেন সেই রকমই দেবেন। এটা দিয়ে বেশ তেল ছাড়ো ছাড়ো হয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি আমি যে সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। মশলা বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিচ্ছি। এবার এটা আমি একটু ফুটিয়ে নেব। ঝোলটা খুব ভালো মতো ফুটে গেছে। এবারে আমি একে একে মাছগুলো দিয়ে দেব। আমি খুব বেশি ঝোল করব না, একটু গা মাখা করেই রান্না করব এটা। এইভাবে পার্শে মাছের ঝোল খেতে কিন্তু খুবই ভালো লাগে গরম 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 ভাতে। যারা পেঁয়াজ খাবেন না তারা পেঁয়াজ বাদে এই একইভাবে রান্নাটা করে নেবেন, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আমি একটু ঢাকা দিয়ে এটাকে ফুটিয়ে নেব।
পার্শে মাছের ঝাল আমার রান্নাটা একদম রেডি। আমি সব শেষে দিয়ে দিচ্ছি, আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনে পাতা। যারা ধনে পাতা খাবেন না তারা ধনে পাতাটা দেবেন না। এইভাবে গরম গরম ভাতে গরম গরম পার্শে মাছের ঝাল খেতে কিন্তু খুবই ভালো হয়। আর দিয়ে দিচ্ছি আমি একদম সবশেষে সামান্য একটু কাঁচা তেল। আমার রান্না যদি ভালো লাগে তাহলে অবশ্যই জানাবেন, জানালে আমার ভালো লাগবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।